মোদি আর শেখ হাসিনা এবার খেলা সামলা। সুখবর, সুখবর, সুখবর। এবার বাংলাদেশের সিদ্ধান্ত খুবই ভালো লাগলো। ভারতে গ্যাস রপ্তানি বন্ধ ঘোষণা করলো বাংলাদেশ। প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে দীর্ঘদিন ধরে ভারত বাংলাদেশকে নানানভাবে নির্যাতন করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কিন্তু শেখ হাসিনা সরকার কোনো পদক্ষেপ নেননি। নির্যাতনের কিছু উদাহরণ যদি আমি বলি, যেমন বাংলাদেশের বর্ডার সীমান্তে ভারতের বিএসএফ বাংলাদেশের নিরীহ মানুষগুলিকে গুলিবিদ্ধ করে মেরে ফেলেছে। তারও কিছুদিন আগে আমরা দেখেছি 15 বছরের একটি কিশোরী মেয়েকে মেরে তারা ক্ষান্ত হননি, লাশটাকে উল্টো করে কাঁটা তারের সাথে ঝুলিয়ে রাখছে। তারও কোনো পদক্ষেপ নেননি আমাদের প্রিয় সরকার। বাংলাদেশ ভরা মৌসুম, বৃষ্টির সিজন, যখন পুকুর, খালের ডোবা যেটাই বলেন না কেন সব জায়গায় পানির কোনো শেষ থাকে না, ঠিক সেই সময় ভারত বাঁধ খুলে দেয়। বাংলাদেশে অসংখ্য হাজারো লাখো মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তার পদক্ষেপ নেননি আমাদের সরকার। এছাড়া অনেক ধরনের নির্যাতন করেছে, যেগুলো বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর যেসব বিষয়ে আপনারা সবাই জানেন। আর একটা কথা না বললেই নয়, 15-17 বছরের সাধারণ মানুষ আমাদের প্রিয় পণ্য ইলিশ মাছ খাওয়া তো দূরের কথা, চোখে পর্যন্ত দেখতে পারেননি, কারণ সমস্ত মাছ চালান করে দিত ভারতে। তবে 5ই আগস্ট 2024 সরকার পতনের পর মানুষ যখন ভিন্ন চোখে দেখতেছে, যেমন সরকার পতনের 2 থেকে 3 দিন পরে আমরা দেখেছি ইলিশ মাছ রপ্তানি বন্ধ ঘোষণা করলো ভারতে, যেটি দেখে খুবই ভালো লাগছে। সবচেয়ে বড় কথা, এবার বাংলাদেশ খুব কঠোর অবস্থানে আছে, কারণ ইতিমধ্যে আপনারা অনেকেই জেনেছেন যে ভারতে গ্যাস রপ্তানি বন্ধ ঘোষণা করলো বাংলাদেশ। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, ভারতে গ্যাস রপ্তানি বন্ধ করলো বাংলাদেশ। আমার ধারণা এটি অনেক আগেই করা উচিত ছিল, কিন্তু করেনি, এবার করলো। এবার দেখা যাক কি করে ভারত। প্রিয় দর্শক, আপনাদের কাছে বিনয় অনুরোধ, আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট অন্যান্য সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।